আসসালামু আলাইকুম, BHATIYARI KITCHEN HOUSE YouTube channel থেকে আমি মুসলিম বলতেছি। তো আমাদের এখানে অল্প কিছু এসএস কুকারি সিরামিক্সের কিছু মালামাল আছে। তো যারা আমাদের মালামালগুলা কিনতে চান তারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। তো আজকের ভিডিওতে যে মালামালগুলো থাকতেছে আমি সবগুলো একটা একটা করে প্রাইস বলে দেব। আজকের ভিডিওটা না টেনে মনে হয় পুরো ভিডিওতে দেখলে ভালো হবে, কারণ আজকের ভিডিওতে এসএস সিলভার আইটেম আমরা অনেক কম রেটে দিয়ে দিচ্ছি। তো আপনারা না টেনে একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমাদের এখানে খুব সুন্দর একদম 3 পিস হীরার টুকরো আছে, অনেক সুন্দর, মানে অনেক বড়। এগুলো মূলত হচ্ছে যে সিগারেটের স্ট্যান্ড, এক্সট্রে, অনেক সুন্দর 3 পিস। এখানে কিছু স্যুপ বাটি, তারপর এমনি 10 ইঞ্চি 10.5 ইঞ্চি প্লেট আছে। এখানে কিছু ভাতের ট্রে আছে সেট মিলানো, 6-7 পিস চায়ের কাপ আছে। এখানে অনেকগুলি গ্লাস আছে। চাউল তোলার বা আটা তোলার 3 পিস আমাদের বেলসা। এখানে একটা হ্যান্ডেলওয়ালা কড়াই আছে, অনেক বড় একটা শিলপাথর আছে। আমাদের কাছে এখানে অনেকগুলা মাদুর আছে, ছোট বড় মাঝারি। তারপর এখানে বিভিন্ন রকমের পাপোশ আছে, অনেকগুলি পাপোশ আছে। তো আমাদের এখানে এই কিছু ডেকচি আছে, এরকম প্রায় 2 পিস ডেকচি আছে। তো আমরা মূলত আজকে মালগুলো অনেক সস্তায় দিয়েছি। এই ডেকচিগুলো আমাদের কিনে গিয়া বিক্রি প্রাইস পড়বে যে 700 টাকা করে কেজি পড়বে। এগুলা 700 টাকা করে কেজি পড়বে। এগুলা 2 পিস আছে, এখানে বড় এক পিস আছে। তারপর <clears throat> এখানে একটা সসপ্যান আছে, এটাও 700 টাকা করে কেজি পড়বে। তারপর এটাও 700 টাকা করে কেজি পড়বে। এটা মোটামুটি ভারী আছে, ভারী আছে। এখানে মনে হয় 5-6 কেজি মাংস পাকাইতে পারবে, 700 টাকা করে কেজি পড়বে। এগুলা ভাতের ট্রে, <clears throat> এগুলো অনেক মজবুত ট্রে, এগুলো পড়বে যে 500 টাকা কেজি পড়বে। এগুলা, এই ট্রেগুলো 500 টাকা কেজি পড়বে। এখানে একটা ডেকচি আছে, এটাও আপনার, এটা 700 টাকা কেজি পড়বে। এটা ভাত, মাছ, মাংস সব কিছু রান্না করতে পারবে। এক ধরনের প্রেসার কুকারের মতো এক ধরনের, এটা মানে জাম্পিট হয়ে ঢাকনাটা লেগে যায়। তারপর এখানে একটা, এটা রাখতেও পারবে কোনো কিছুতে, এটাও খুব সুন্দর। চাইলে এটা দিয়ে কেউ রান্নাও করতে পারবে। তলাটা অনেক মজবুত, অনেক টেকনিসটা অনেক মজবুত, খুব সুন্দর জিনিস। যে কোনো খামি মাখার জন্য বা আটা টাটা মাখার জন্য যে কোনো কাজে ব্যবহার করতে পারবে। এগুলো আমরা 700 টাকা করে কেজি দিয়ে দেবো, খুব সুন্দর জিনিস। তারপর <coughs> এটা 700 টাকা করে কেজি দেবো। এটা হচ্ছে যে ইউএসের একটা মাল, ইউএসের, যে আর যে কাজে ব্যবহার হয়। এগুলো আমরা 550 টাকা দিয়ে কেজি দিয়ে দেব। এগুলো হচ্ছে যে মূলত রাইস কুকারের এটা বাটি। এটা অনেকে চাইলে এমনিতে ভাত টাত রান্না করতে পারবে, মাংস রান্না করতে পারবে, চাইলে গ্যাসে বা চুলায়। এগুলো আমরা 550 টাকা বা 500 টাকা দিয়ে কেজি দিয়ে দেব। এই বলগুলো <clears throat> অনেক ভালো মানের, টেকনিক্স আছে, মোটা আছে। যাদের এই ধরনের বড় বড় বল লাগবে, এই বলগুলো আমরা 550 টাকা দিয়ে কেজি দিয়ে দেব। তারপর এখানে একটা ট্রে আছে, অনেক গভীরতা, মানে আপনার 6 ইঞ্চি গভীরতা হবে, 6 ইঞ্চি গভীরতা, 6 ইঞ্চি গভীরতা হবে, বড় আছে, অনেক কিছু একসাথে রাখতে পারবেন। এই ট্রেটা আমরা 700 টাকা বা 650 টাকা করে কেজি দিয়ে দেব। তারপর এখানে কিছু সিলভারের ডেকচি আছে। এই সিলভার ডেকচি এগুলো আছে, এগুলো একটু, এই সিলভারের ডেকচিগুলো আমরা 700 টাকা করে কেজি দিয়ে দেব। আর কেউ যদি বেশাবেশি নেয়, আমরা 380 টাকা করে এই সিলভারের ডেকচিগুলো কেজি দিয়ে দেব, 380 টাকা করে। বর্তমান বাজারের স্ক্র্যাপ সিলভারের মূল্য, অ্যালুমিনিয়াম আপনার মূল্য অনেক, 260 টাকা মনে হয়। তারপরে আমরা 380 টাকা করে কেজি দিয়ে দেব। এখানে খুব সুন্দর সুন্দর, যারা বেশাবেশি নেয় তাদের জন্য 300, যারা একটা দুইটা নেয় 700 টাকা করে কেজি দিয়ে দেবো। খুব সুন্দর এগুলা সিলভারগুলা। তারপর এখানেও একটা বল আছে, এগুলো আমরা 700 টাকা করে কেজি দিয়ে দেব। তারপর এখানে একটা খাবার টাবার রাখার জন্য নিচে স্ট্যান্ড আছে, এটা কেউ যদি চায় ঢাকনি সহ আমরা মিলে দিতে পারবো। তো এটা আপনার 700 টাকা করে কেজি পড়বে। এখানে স্ট্যান্ডওয়ালা খুব সুন্দর একটা ঝাঁঝরি আছে, এই ঝাঁঝরিটা আমরা 750 টাকা করে কেজি দিয়ে দেব। তারপর এখানে তিনটা আপনার এই চাউল নেওয়ার বা আটা টাটা নেওয়ার অনেক মজবুত। এটাতে মনে হয় একসাথে আপনার 2 কেজি চাউল বা আটা নিতে পারবে, এরকম একটা মজবুত বড় জিনিস। তো <coughs> এখানে তিন পিস আছে, এক পিসের একটু হালকা সামান্য এটা সমস্যা আছে। তো তিন পিস আমরা, এগুলা তিন পিস আমরা এই 1100 টাকা বা 1000 টাকা দিয়ে দিয়ে দেবো, কেউ যদি তিন পিস একসাথে নেয়।
এই তিনোটা। তো আমাদের এখানে মূলত <coughs> খুব সুন্দর আকর্ষণীয় জিনিস এগুলা। এটা সাইজে অনেক বড় কিন্তু, মনে হয় 7 ইঞ্চি 8 ইঞ্চি এরকম হবে। সাইজে অনেক বড়, জিনিসটা খুব সুন্দর। এটা এগুলা মূলত এক্সট্রে বলে। তো এগুলা আমরা তিন পিস যদি কেউ নেয়, এগুলা এমনিতে একটা অনেক টাকা, অন্য অন্য ভিডিওতে আমি অনেক টাকা দেখছি অন্য অন্য দোকানের তুলনায়, আর আমাদের দোকানের তুলনায় অনেক কম বিক্রি হয়। যারা আমি এমন এমন ভিডিওতে দেখছি যে এই জিনিস আমরা 40 টাকা করে বিক্রি করছি, অনেকে এগুলা 300 টাকা বিক্রি করছে, এরকম হয়ে যায় ভিডিও। মাঝে মধ্যে আমরা অনেক মানুষের ভিডিও দেখি। তো এগুলা মূলত তিন পিস আমরা 2000 টাকা দিয়ে দিয়ে দেব। তিন পিস খুব অনেক বড় বড়, মনে হয় 7 ইঞ্চি হবে যাবে। এই তিন পিস 2000 টাকা দিয়ে দেব। তারপর এখানে কিছু গ্লাস আছে, এই গ্লাসগুলো আমরা 60 টাকা, 50 টাকা এরকম মধ্যে দিয়ে দেবো। শুধু এটা একটু বাড়বে, এটা পড়বে যে 150 টাকা, আর এটা পড়বে যে 100 টাকা, এটাও পড়বে যে 100 টাকা। আরগুলা সব আমরা 50 টাকা করে দিয়ে দেবো গ্লাস। তারপর এখানে চায়ের কাপ আছে, খুব সুন্দর সুন্দর চায়ের কাপ আছে। এই চায়ের কাপগুলো খুব সুন্দর। এই চায়ের কাপ পাঁচটা যদি কেউ নেয়, আমরা 700 টাকা দিয়ে দিয়ে দেব। আর এই তিনটা যদি কেউ নেয়, আমরা <clears throat> 300 টাকা দিয়ে দিয়ে দেবো। ছোটোগুলা খুব সুন্দর কাপগুলা। আর সবগুলা নিলে আমরা 700 টাকা দিয়ে দিয়ে দেব। তারপর <clears throat> এখানে কিছু এই ট্রে আছে। এই ট্রেগুলো তো এখানে এগুলো মূলত সেট আছে, এটা দুইটা এই ডিস্ক আছে। তো এগুলো হচ্ছে যে পাশ হচ্ছে যে 10 ইঞ্চি, এমনি হচ্ছে যে 15 ইঞ্চি। এগুলা মূলত এগুলা সেট সহ মিলানো আছে, এটা সেট সহ মিলানো আছে। তো <clears throat> আমরা এগুলো একটা 300 টাকা করে রাখবো, দুই পিস আছে। আর এগুলো একটা 100 টাকা করে রাখবো। এগুলো মূলত হচ্ছে যে মনে হয় গ্রিসের প্লেট, গ্রিসের হবে এগুলা। তারপর এখানেও আছে, <clears throat> এগুলো হচ্ছে যে 13 ইঞ্চি, এমনি পাশ হচ্ছে যে 9 ইঞ্চি। তো এগুলো মূলত গ্রিসের, অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর। এগুলো 11 পিস আছে আমাদের কাছে, খুব সুন্দর প্লেট। এগুলো আমরা 250 টাকা করে রাখবো। কেউ যদি সবগুলা নেয় তাহলে আমরা 200 টাকা করে দিয়ে দেব। <clears throat> তারপর এখানেও আছে, এগুলো আপনার 110 টাকা করে আমরা দিয়ে দেব। এগুলো একটু ছোটো, এগুলো হচ্ছে যে 12 ইঞ্চি, 12 ইঞ্চি আছে লম্বায়, আর ফাঁস হচ্ছে যে 9.5 ইঞ্চি। আবার <clears throat> এগুলো 100 টাকা করে দেবে। এগুলো আর এগুলো সেম মাল, এগুলো আর সেম মাল। এগুলো যেহেতু আমরা 200 টাকা করে দিয়ে দেবো, এগুলো আমরা 100 টাকা করে দিয়ে দেবো। এগুলোও 9.5 ইঞ্চি প্লেট। তো এটার সাথে এটা সেট আর কি মিলানো, একই কোম্পানির মাল, গ্রিসের মাল এগুলা। এটা এটার সাথে সেট মিলানো, আবার এটা এটার সাথে সেট মিলানো। তারপর <clears throat> এগুলো খুব সুন্দর প্লেটগুলা, অনেক মজবুত। এগুলো আমরা 120 টাকা করে দিয়ে দেব এগুলা। তারপর <clears throat> এখানে কিছু বাটি আছে এরকম, এই বাটিগুলো অনেকগুলো আছে। এই বাটিগুলো আমরা 60 টাকা করে দিয়ে দেব। আর কেউ যদি বেশাবেশি নেয় আমরা 50 টাকা করে দিয়ে দেবো সবগুলা। তারপর <clears throat> এখানে একটা এগুলো হচ্ছে যে মেলামাইন, এই মেলামাইনগুলা, এখানে প্লেটগুলো মেলামাইন, তারপর বাটিগুলো মেলামাইনের। এই <coughs> সবগুলা যদি কেউ নেয় তাহলে আমরা 1000 টাকা দিয়ে দিয়ে দেবো। এখানে 16 পিস আছে, সবগুলো যদি কেউ নেয় আমরা 1000 টাকা দিয়ে দিই। তারপর এখানে অনেক বড় একটা শিলপাথর আছে। এই শিলপাথরটা হচ্ছে যে 15 ইঞ্চি, এখানে দুইটা গিয়ে আছে, আর একটা ছোটো আছে। অনেক বড় শিলপাথরটা, অনেক ওজন, মনে হয় এটার ওজন 20 কেজি হবে এরকম। তো অনেক বড়, 15 ইঞ্চি আছে। তো এটা যদি কেউ নেয় আমরা 2500 টাকা দিয়ে দিয়ে দেবো। এটা সবগুলা একসাথে সবগুলা 2500 টাকা দিয়ে দিয়ে দেবো শিলপাথরটা। তারপর এখানে কিছু জিনিস আছে ছোটোখাটো। এখানে প্লেট আছে আপনার এই 10.5 ইঞ্চি আছে, এই 9.5 ইঞ্চি আছে, 10 ইঞ্চি আছে। তো এগুলো আমাদের কাছে 5 পিস আছে, চামচও আছে, 4 পিসের মধ্যে চামচ আছে, এক পিসের মধ্যে নাই। তো এগুলো এক পিস আমরা, এগুলো এক পিস অনেক বড় বড়, এগুলা এক পিস আমরা 250 টাকা করে দিয়ে দেবো। 5 পিস আছে, 250 টাকা করে দিয়ে দেবো। তারপর এখানে এগুলো হচ্ছে যে ফেরিসের প্লেট, এরকম প্যারিসের প্লেট আছে, এগুলো 10.5 ইঞ্চি, অনেক উন্নত মানের প্লেট এগুলা। এই প্লেটগুলা <coughs> এখানে প্যারিস, তারপর হচ্ছে যে কোরিয়ান, তারপর আরেকটা কোন দেশের জানি আছে, <coughs> 5 পিস, 6 পিস, এরকম 4 পিসের এরকম করে আছে, সেট মিলানো নাই। তো এগুলো আমরা 140 টাকা করে দিয়ে দেব। তারপর এখানে এগুলো পুরো সেট মিলানো আছে, 11 পিস না 12 পিস আছে, এগুলো আমরা 120 টাকা করে দেব। এগুলো গ্রিসের, এখানে লেখা আছে, গ্রিসের লেখা আছে এখানে, এগুলো হচ্ছে যে গ্রিসের। তো এগুলো আমরা 120 টাকা করে দিয়ে দেবো। এগুলো মনে হয় 10 ইঞ্চি। <coughs> এখানে খুব সুন্দর সুন্দর প্লেট আছে অনেকগুলা, অনেকগুলো। এটা মনে হয় 10 ইঞ্চি হবে, না হলে একটু সামান্য কম হইতে পারে। এগুলো আমরা এই প্লেটগুলো 130 টাকা করে দিয়ে দেব। খুব সুন্দর প্লেট এগুলো। তারপর এখানেও কিছু প্লেট আছে, এগুলো 10 ইঞ্চি, এগুলো আমরা 120 টাকা করে দিয়ে দেব। তারপর <clears throat> এই ধরনের কিছু সিলভারের বাটি আছে, সিলভার তো আমরা আজকে খুব কম রেটে দিয়ে দিচ্ছি। এগুলো আমরা 700 টাকা করে কেজি দিয়ে দিব। এগুলো আসলে 700 টাকা কেজি বললে এটার দাম হবে যে এটাতে কমপক্ষে 5 কেজি বা 4 কেজি চাউলের ভাত রাঁধতে পারবে। আর মাংস যদি রান্না করে কমপক্ষে 8 কেজি মাংস রান্না করতে পারবে। তো এটার দামও আসবে মনে হয় 700 টাকা, 700, 750 টাকার উপরে আসবে না, যেহেতু আমরা কেজিতে দিয়ে দিচ্ছি। এগুলো আমরা পিস বিক্রি করি, কেজিতে দিয়ে দিচ্ছি, সেই জন্য এটার মনে হয় 750 টাকা এরকমের মধ্যে আসতে পারে। তো এখানেও একটা আছে, এগুলো আমরা কেজিতে দিয়ে দিচ্ছি। এগুলো আমরা মূলত যদিও আগে পিস বিক্রি করতাম, এটার দামও মনে হয় 700 টাকা। এটা তো 5 কেজি মাংস রান্না করতে পারবে, কিন্তু 700 টাকার মতো আসতে পারে এই জিনিসটাও। তারপর <clears throat> এখানে একটা ফ্রাই প্যান আছে, এই ফ্রাই প্যানটা আমরা 700 টাকা দিয়ে দিয়ে দেব। এটা ইন্ডাকশন যে কোনো চুলায় হবে, যেহেতু এখানে ইন্ডাকশনের এখানে জালি দেওয়া আছে, স্টিল দেওয়া আছে, ইন্ডাকশনে গ্যাসের চুলায় যে কোনো চুলায় হবে, 700 টাকা দিয়ে দিয়ে দেবো। আর <clears throat> এটা যদি কেউ চায়, এটাতে হ্যান্ডেল নাই, যেহেতু এটাতে হ্যান্ডেল নাই, এটা আমরা 300 টাকা বা 250 টাকা দিয়ে দিয়ে দেবো, যার যে কাজে ব্যবহার হয় আর কি। তারপর এখানে একটা কড়াই আছে, কড়াইটা অনেক বড়, মনে হয় 34 সিএম বা এরকম হবে।
এটা মনে হয় 32 সিএম, কড়াইটা 32 সিএম না 34, হ্যাঁ, 32 সিএম। তো এটা আমরা 800 টাকা দিয়ে দিয়ে দেবো কড়াইটা, 800 টাকা দিয়ে দিয়ে দেবো। যারা আটা রাখার জন্য, চাউল রাখার জন্য এই ধরনের সিলভারগুলা নিতে চান, এই সিলভারগুলো আমরা 700 টাকা করে কেজি দিয়ে দেবো। আজকে অনেক সস্তায় মাল দিয়ে 700 টাকা করে কেজি দিয়ে দেবো। তারপর এখানেও একটা খুব সুন্দর আপনার ডেকচি আছে, এখানে সিলভারের একটা গামলা আছে অনেক বড়। তো আমাদের এখানে অনেক ধরনের পাপোশ আছে। এই পাপোশগুলা কেউ যদি নিতে চায়, আমরা পাপোশগুলা এগুলা একটা 100 টাকা, এরকম একটা 100 টাকা দিয়ে দিয়ে দেবো, একটা 100 টাকা। তারপর যদি এগুলো একটু ভালো মানের, এগুলো একটা আমরা 200 টাকা দিয়ে দিয়ে দেবো। এগুলা খুব ভালো মানের, এগুলো একটা 200 টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর <coughs> এগুলা জেনে এগুলো একটা 100 টাকা করে দিয়ে দেবো। তারপর এই ধরনের এগুলা নিলে 100 টাকা করে দিয়ে দেবো। এখানে অনেক ধরনের পাপোশ আছে, এগুলো 100 টাকা করে দিয়ে দেবো। তারপর এখানে আবার বড় আছে, এগুলো আমরা 200 টাকা করে দিয়ে দেব পাপোশ। এখানে আরও বড় আছে, এটা আমরা 200 টাকা করে দিয়ে দেব। তারপর এখানে কিছু মাদুর আছে আমাদের কাছে, খুব সুন্দর সুন্দর মাদুর আছে। এই আপনার 7 ফুট, তারপর 6.5 ফুট এরকম, পাশে আপনার এই 3 ফুট, পাশে 3.5 ফুট এরকম মাদুরগুলা। অনেকে এই মক্তবে বসার জন্য বা দুপুরবেলা এরকম কোনো জায়গায় বসার জন্য বা ফ্লোরে যারা বিছাইতে চান, এই মাদুরগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মাদুরগুলা আমরা মূলত <coughs> কোনো একটা 700, কোনো একটা 300, কোনো একটা 250 এরকমের মধ্যে আমরা মাদুরগুলো দিয়ে দেব। মাদুরগুলো আসলে, মাদুরগুলা যে কোনো জায়গায় বিছানো যাবে, অনেকগুলি আছে আমাদের। 300, 400 এরকমের মধ্যে, 300, 400, 250 এরকমের মধ্যে আমরা দিয়ে দিব মাদুরগুলা। তো যারা নিতে চান, আমাদের এখন ভিডিও শেষে কার্ড, আমাদের দোকানের কার্ড দেওয়া হবে। তো আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে বা ইমোতে ভিডিও কল দিলে আমরা সমস্ত মালামালগুলো ভিডিও কলে দেখানোর চেষ্টা করব। আর আমাদের কাছ থেকে সিরামিক্স নিলে আসলে আমরা সিরামিক্সগুলো অনেক যত্ন সহকারে কার্টুন করে থাকি, কারণ কাস্টমার আমরা নিজেরাই আবার খোঁজখবর নিয়ে থাকি। আমার মনে হয় না একটা দুইটার উপর এরকম কোনো কিছু ভাঙছে বা এরকম কেউ রিপোর্ট দিতে পারে নাই। কারণ আমরা 1000 টাকার মাল নিলে প্রয়োজনে 100 টাকার কাগজ দিয়ে ফেলি। এরকম করে আমরা কার্টুনগুলো করি খুব যত্ন সহকারে।
আমাদের হচ্ছে যে, এটা হচ্ছে যে আমাদের এই মুসলিম এন্টারপ্রাইজ। তো আমাদের দোকানটা হচ্ছে যে এই ভাটিয়ারী মাদাম বিবির হাট চেয়ারম্যান ঘাটায়, চেয়ারম্যান ঘাটার পশ্চিম পাশে আমাদের দোকান। এই <clears throat> মেঘনা ব্যাংকের সাথেই, মেঘনা ব্যাংকের পশ্চিম পারে আমাদের দোকান। সরাসরি দেখেও আপনারা মাল নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, সেই জন্য আমাদের মালগুলো অনেক যত্ন সহকারে যায়। আর কেউ যদি পরিচিত কুরিয়ার নাম বলে, আমরা সেই কুরিয়ারে দিতে পারবো, সমস্যা নাই।